দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের ঐতিহাসিক বুড়ো কালীমাতা মন্দিরে এবারও মহা সমারোহে পালিত হতে চলেছে শিবরাত্রি। আগামী 15ই ফেব্রুয়ারি শিবপুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল নামবে বলে আশা করা হচ্ছে। শতাব্দী প্রাচীন এই মন্দিরটি শুধুমাত্র ধর্মীয় উপাসনার স্থান নয়, বরং এটি এলাকাবাসীর আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। শিবরাত্রির পুণ্য তিথিকে কেন্দ্র করে মন্দির চত্বর এবং আশেপাশের এলাকা সাজানো হবে লাইটিং এবং ফুলের অপরূপ সৌন্দর্য। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, শিব পুজোর জন্য বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিন ভক্তদের জন্য থাকবে শিবলিঙ্গে জল এবং দুধ নিবেদন করার ব্যবস্থা। সন্ধ্যার পর শুরু হবে মহা আরতি, চণ্ডীপাঠ এবং শিবচরিত্রের বিশেষ আলোচনা। তাদের মধ্যে প্রসাদ বিতরণের জন্য বড় আকারে অন্নভোগ রান্নার পরিকল্পনা করা হয়েছে। পাশের জেলা মালদা এবং উত্তর দিনাজপুর থেকে প্রচুর ভক্ত সমাগম হবে বলে ধারণা করা হচ্ছে।
বলো। প্রত্যেক বছরের মতো এবছরও শিবরাত্রির আয়োজনের প্রস্তুতি চলছে বুড়াকালীবাড়ি মন্দিরে। সে বিষয়ে আপনি একজন ভক্ত হয়ে কি বলতে চান?
হ্যাঁ, আমাদের এখানে মানে শিবরাত্রির দিন প্রচুর লোকের সমাগম হয়। সেইভাবে বুড়োকালী আজীবন যে আগাগোড়ায় যেমন প্রস্তুতি করছিল যে বুড়ামার শিব মন্দিরে যেমন সাজানো, যেমন লোক এলে ভিড় বাড়লে যেমন মানে কোনো রকম যেন বিশৃঙ্খলা না হয়, সেই প্রস্তুতি সব রকমভাবেই নেওয়া হচ্ছে। কোনো রকম যেন আগুনের কোনো জিনিস কি ধূপকাঠি থেকে যেন কোনো প্রবলেম না হয়, সেটার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে শিবরাত্রির জন্য, যেন কোনো অরাজকতা না হয়। আমাদের এখানে মানে শিব রাত্রেবেলা যেমন পুজোর টাইম সেইভাবে পুজো হবে এবং সাজানো হবে মন্দিরকে ফুল দিয়ে ভীষণভাবেই। এই আর কি। আমি একজন ভক্ত, আমি এখানেও আসি, প্রতিবারই জল ঢালি, প্রত্যেকেই জল ঢালে। মা এই শিব মন্দির প্রচণ্ড জাগ্রত মন্দির, এখানে সব লোক জল ঢেলে প্রচণ্ড তৃপ্তি লাভ করে। অতএব বুড়ামার এই মন্দিরের জন্য ওই জন্য সব রকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সব রকমভাবেই অ্যারেঞ্জমেন্টটা করেছে।
আপনার নাম?
রঞ্জিতা সাহা।